একজন কিন্তু নদীতে নামবে, সে প্রস্তুতি নিতেছে। অলরেডি কিন্তু নামার জন্য সে প্রস্তুত। দেখতে পারলেন, এক ভাই কিন্তু নিচে গেল। এখান থেকে। এখান থেকে কিন্তু যে লোহা লক্কর হাবিজাবি অনেক মালামালি পাওয়া যায় নদী থেকে, তারা কিন্তু সেটাই সংগ্রহ করতে গেছে। এখানে অক্সিজেনের একটা মেশিন আছে, আর সেই মেশিনের সাহায্যে কিন্তু নিচে বইয়া তারা নিঃশ্বাস নিতে পারবে।